ওরে ইহুদি শোন, ইরান তোমায় জানাই স্বাগতম। ওরে ইহুদি শোন, ইরান তোমায় জানাই স্বাগতম। ইমানের জোর দেখিয়েছ তুমি আজ গোটা বিশ্বকে, ফিলিস্তিনের পাশে দাঁড়ে বাঁচিয়েছ আকসাকে। ইমানের জোর দেখিয়েছ তুমি আজ গোটা বিশ্বকে, ফিলিস্তিনের পাশে দাঁড়ে বাঁচিয়েছ আকসাকে। অসহায় হয়ে ফিলিস্তিন যখন হাতছানি দিয়ে ডাকে, ইরানের সেই হুঙ্কারে তখন ইহুদিদের বুক কাঁপে। অসহায় হয়ে ফিলিস্তিন যখন হাতছানি দিয়ে ডাকে, ইরানের সেই হুঙ্কারে তখন ইহুদিদের বুক কাঁপে। ফিলিস্তিনিরা দুহাত তুলে আল্লাহকে যখন ডাকে, গোটা বিশ্বের মুসলিম তখন ভোগ বিলাসের মোহে। ফিলিস্তিনিরা দুহাত তুলে আল্লাহকে যখন ডাকে, গোটা বিশ্বের মুসলিম তখন ভোগ বিলাসের মোহে। পার পাবে না মুসলিম তুমি আজ যদি চুপ থাকো, হুঙ্কার দিয়ে ফিলিস্তিন এবং ইরানের পাশে থাকো। পার পাবে না মুসলিম তুমি আজ যদি চুপ থাকো, হুঙ্কার দিয়ে ফিলিস্তিন এবং ইরানের পাশে থাকো।